Hi, what's up guys, সবাই কেমন আছো? গত 2 সপ্তাহ ধরে আর বলো না, আমাকে শুধু টেস্টের উপরে থাকতে হচ্ছে। এত টেস্ট, এইটা সেটা, মানে মাথা খারাপের মতো অবস্থা। সুইজারল্যান্ডে 2টা সপ্তাহ এত সুন্দর কাটায় আসলাম, তারপরে খালি হাসপাতাল আর হাসপাতাল। আর হাসপাতালে যখনই আমাকে প্যারার উপরে দিয়ে যাইতে হয়, আমি আমাকে গিফট দিই, এটা তো তোমরা অনেকেই জানো। আজকেও আমি আমার জন্য একটা অন্যরকম গিফট আনছি। আমি এখনও জানি না গিফটটা কেমন হবে, বাট আশা করছি গিফটটা ভালো হবে। চলো তোমাদের সাথে গিফটটা আনবক্স করি। অ্যান্ড এটা হচ্ছে একটা বোর্ড অ্যান্ড লাইট, মানে হচ্ছে ফ্লোরে রাখার লাইট। এটার অনেকগুলো ফাংশন আছে। প্রথমে এটাকে খুলে সেট করতে হবে। চলো আগে আমি এটাকে খুলি, বাট আমি সেট করা দেখাইতে পারবো না, কারণ আমি জানি না আমি সেট করতে পারবো কি পারবো না, বাট চেষ্টা করে দেখা যেতেই পারে। তো এটা রিমোটে চলে, এটার অনেকগুলো ফাংশন, এটার মিউজিকের সাথে তালে তালে চলারও ফাংশন আছে, লেখা আছে দেখলাম। এটা এই যে এই অপশনগুলো কাজ করে, জাস্ট তোমাদের বক্সের বাইরেরটা দেখাই দিলাম। এখন আমি দেখি সেট করতে পারি কিনা। সেট করতে পারলে আমি তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। ও মাই গড, এটার প্রত্যেকটা পার্টস আলাদা। দেখা যাক সেট করতে পারি কিনা। Thank god আমি পারছি। এই হলো অবস্থা, অ্যান্ড লাইট অফ। এখন দেখবা এটার ম্যাজিক, জাস্ট লাইক ওয়াও, আমার অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। আমি রাত্রেবেলা অ্যাম্বিয়েন্ট মিউজিক ছেড়ে এটা লাগায় রাখবো। এটা ইভেন এটা বাইরে থেকে দেখতেও সুন্দর লাগবে, এই জন্য আমি ব্যালকনে রাখছি। অনেকগুলো ফাংশন আছে, it's really awesome, I like it. So আমি না আমাকে যতগুলো গিফট এ পর্যন্ত দিছি, প্রত্যেকটা গিফটই আলাদা আলাদা অনেক ভালো ছিল। That's why I am so happy. So এই জন্যই বলি, নিজেকে ভালোবাসো, নিজেই নিজের বেস্ট ফ্রেন্ড হয়ে যাও, কারণ তুমি তোমাকে যতটা ভালো রাখতে পারবা আর কেউ পারবে না। আরে ভাই, কষ্ট দেওয়ার জন্য তো সারা পৃথিবী বসে আছে। সো তুমি তোমাকে ভালো রাখো, তুমি তোমাকে ভালোবাসো এই আলুগুলোর মতো। So I feel so good, I am so happy.